অনুশীলনী দুই দশমিক একের আমরা প্রথমে করাইছিলাম কত নং? দশ নং। এগারো নং বাড়ির কাজ দিচ্ছি, এগারো নং একই নিয়ম, কেমন? জাস্ট আমরা প্রথমে কি লিখবো? প্রথম প্রথম বইয়ের মূল্য অনুপাত দ্বিতীয় বইয়ের মূল্য। এখন আমরা বারো নং প্রশ্নটা সমাধান করবো। কত নং প্রশ্ন? বারো নং প্রশ্ন। দেখেন কি বলছে এখানে, আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত কত? তিন অনুপাত এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। দেখেন এখানে বিশ গ্রাম যে ওজনের কথা বলছে, এটা কি গহনার ওজন? এটা গহনা বানাইতে কি লাগে? সোনা এবং খাদ লাগে, যেটাকে আমরা খাইট বলি আর কি আঞ্চলিক ভাষা, কেমন? এই দুটার সংমিশ্রণে বিভিন্ন গহনা তৈরি করা হয়। তো ওই গহনায় সোনা ও খাদের অনুপাত ছিল তিন অনুপাত এক, অর্থাৎ সোনার পরিমাণ যদি তিন গ্রাম হয়, খাদের পরিমাণ কত হবে? এক গ্রাম। এখন সোনা গ্রামের ওজন হচ্ছে বিশ গ্রাম। কত গ্রাম? বিশ গ্রাম হচ্ছে গহনার ওজন। বিশ গ্রাম গহনার ওজন মানে কি? অর্থাৎ এখানে সোনা এবং খাদের যে একত্রে আছে বিশ গ্রাম, যদি একত্রে থাকে তখন কোন নিয়ম হবে সেটা শিখাবো। লেখেন যে সোনা অনুপাত কত? খাদ সমান কত? তিন অনুপাত এক। আচ্ছা, এর আগে আমরা যে নিয়ম করছি ওই নিয়মে কি করলাম, যে এই দুইটা অনুপাতকে ভগ্নাংশে নিয়ে গেছি না, সেটা কখন করব? যখনই, নাইম তুমি কি লেখো, লিখতে বলছি আমি এখন। অর্থাৎ এখানে আমার সেখানে কি ছিল, এই যে একটার পরিমাণ দেওয়া ছিল আরেকটার পরিমাণটা নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে আমরা কি করলাম, এটাকে ভগ্নাংশে নিয়ে গেছি। এখন দেখেন এখানে কি সেরকম আছে নাকি এখানে দুইটার মানে একত্রে দেওয়া আছে? বিশ গ্রাম মানে দুইটার মান একত্রে দেওয়া আছে। তখন আমরা কি করব, এখানে লিখবো যে অনুপাতের রাশিগুলোর যোগফল। এটা এই পদ্ধতিতে করে টোটালি এই অনুশীলনীতে দুইটা পদ্ধতিতে সমাধান করা হয়। অনুপাতের অনুপাতের রাশিগুলোর যোগফল কত? তিন যোগ এক সমান কত? চার। অনুপাতের রাশিগুলোর যোগফল তিন যোগ এক সমান চার। এটা হচ্ছে অনুপাতের রাশিগুলোর যোগফল। এখন আমরা কি লিখবো, মানে হচ্ছে কি টোটাল অনুপাত কত? তিন আর চার, তার মানে তিন আর এক, তাহলে আমরা যোগ করলে কত পাই? চার। তার মানে গহনা সোনার পরিমাণ হচ্ছে কত? চার ভাগ করি তার কত ভাগ? তিন ভাগ। আবার খাদের পরিমাণ হবে চার ভাগের এক ভাগ, মানে টোটালটাকে চার ভাগ করি তার এক ভাগ। তাহলে আমরা লিখবো যে গহনায় গহনায় সোনার পরিমাণ টোটাল কত গ্রাম? বিশ গ্রাম না? তাহলে এই লাইনে এইভাবে সাজে লিখতে হবে প্রত্যেকটা অঙ্কে, ঠিক আছে নি? একই নিয়মে বিশ গ্রামের চার ভাগের তিন অংশ, কাটাকাটি দেন কত হইব? পাঁচ। কত? পাঁচ। তিন পাঁচা, এই যে এখানে গ্রামের আছে তো, তাহলে এগুলো আমরা গুণ করব পনেরো, এখানে লিখবে গ্রাম, মনে রাখবেন এই লাইনে অংশ লিখবেন, এই লাইনে কি লিখবেন? গ্রাম। আবার লেখেন যে গহনায় গহনায় খাদের পরিমাণ কত? বিশ গ্রামের চার ভাগের এক অংশ, কাটাকাটি করলে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে কত গ্রাম? পাঁচ গ্রাম। কথাটা বুঝছেন নাকি? তাহলে গহনা সোনার পরিমাণ হচ্ছে পনেরো গ্রাম আর খাদের পরিমাণ হচ্ছে পাঁচ গ্রাম। কারো বুঝতে অসুবিধা আছে? তাহলে এটা আমরা কোন পদ্ধতিতে করব? যখনই গহনার এরকম বা যে যে বিষয়গুলোর অনুপাত থাকবে এগুলো যদি একত্রে দেওয়া থাকে এবং ওই দুটি বিষয়কে আলাদা করতে বলে, তখন আমরা এই পদ্ধতিতে করব, ঠিক আছে? যেটা তুলে ফেলুন। কারো প্রশ্ন থাকলে বলবেন কিন্তু।